তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে পরিচয় করিয়ে দিচ্ছেন মাওলা আলী শেরে খুদা, যিনি বেলায়েতের সম্রাট, আওলাদে রসুল, শাহেনশাহে শ্রীকোটের লখতে জিগর গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি যখন বায়াত করান, वो काम करेंगे जिससे अल्लाह और रसूल राजी हो, वो काम नहीं करेंगे जिससे अल्लाह और रसूल नाराज हो। এভাবে আমাদেরকে বায়াত করান। তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি কত বড় জাত আমরা চিনতে পারবো না, কারণ মানুষ যত বড় চিনার জন্য তত বড় মানুষ লাগবে। তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে পরিচয় করিয়ে দিচ্ছেন মাওলা আলী শেরে খুদা, যিনি বেলায়েতের সম্রাট, ওনার মাজারে পাকে গেলেন। এভাবে মাজারে গিয়ে যখন জিয়ারত করতেছেন, হুজুর শ্রীকোট শরীফ থেকে ওখানে মাওলা আলী জিয়ারত করতেছেন। এমন সময় হুজুর একটু পিপাসার্ত হলেন, দেখতেছেন একজন বৃদ্ধ মানুষ লাঠির উপর ভর করে করে এক গ্লাস পানি নিয়ে আসতেছেন। হুজুর কেবলা তৈয়ব শাহ এগুলা বসলেন, এগুলা খেলেন, জিয়ারত করতেছেন। অনুসারী ভক্তদেরকে, মুরিদদেরকে জিজ্ঞেস করলেন, চিনতে পেরেছো উনি কে ছিলেন? বলেন, হুজুর, আমরা তো চিনতে পারি নাই। বলেন, देखो देखो, मौला अली का तमाम खसाइस में ये बहुत बड़ा खुसूसियत, वो बहुत बड़ा मेहमान नवाजा है। मुझे प्यास लगता है, मौला अली ने मुझे पानी पिलाकर मेहमान नवाज अदा फरमाई। দেখো দেখো, মাওলা আলীর যেই সকল বৈশিষ্ট্য ছিল, সেখান থেকে একটা বৈশিষ্ট্য হচ্ছে উনি মেহমানদেরকে বেশি বেশি তাজিম করেন। আমিও পিপাসার্ত ছিলাম, শ্রীকোট থেকে জিয়ারত করার জন্য আসার কারণে আমার পিপাসার্ত অবস্থায় আমাকে মাওলা আলী পানি পান করিয়ে আমাকে মেহমানদারি করেছেন। চিৎকার দিয়ে বলুন, আল্লাহু আকবার। সেই মুর্শিদে করিমকে আমরা পেয়েছি, খুশি না বেজার? রাখতে যদি চাও হে ইমান, শ্রীকুটির ওই ধরো দামান। ঠিক কিনা বলেন? রাখতে যদি চাও হে ইমান, শ্রীকুটির ওই ধরো দামান, ইমান থাকলে সবই আছে, ঠিক কিনা? ইমান থাকলে সবই আছে, ভয় কি মোদের, চিন্তা কি? সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি, তৈয়ব শাহ কাদেরি, তাহার তরে দিতে পারি মোদের জান কুরবানি, সৈয়দি মুর্শিদি। ঠিক কিনা বলেন? আজকে জামিয়া নিয়ে অনেকে দাঁত ফুটানোর চেষ্টা করছে। ইয়া ইলাহি জিন্দা দারশ তা বকায়ে আসমা, যতদিন পর্যন্ত আসমান বাকি থাকবে ততদিন জামিয়া থাকবে। জামিয়াকে শেষ করার জায়গা? জামিয়াকে প্রোটেক্ট করছেন, রক্ষা করছেন মদিনাওয়ালার নুরানি হাত, ঠিক কিনা বলেন? কথা বলেন, ঠিক কিনা? সেই জামিয়ার বিরুদ্ধে যারা আঙ্গুল তুলবে, সুন্নি জনতা কখনো এটা মেনে নিবে? জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। সুবহানাল্লাহ। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া প্রতিষ্ঠাতা আওলাদে রাসূল সৈয়দ আহমদ সিরিকোটি, সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি তৈয়ব শাহ কাদেরী, তাহার তরে দিতে পারি মোদের জান কোরবানি, সৈয়দি মুর্শিদি।